প্রাতঃভ্রমণে বেরিয়ে ছুরির আঘাতে আহত হলেন এক ব্যক্তি। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে রবিবার সকালে কোচবিহার ঘুঘুমারি অঞ্চল সংলগ্ন টাপুরহাট এলাকায়। জানা যায়, আহত ব্যক্তির নাম হিতেন্দ্রনাথ রায়, বয়স আনুমানিক তেষট্টি বছর। বর্তমানে তিনি কোচবিহারের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। ইতিমধ্যে গোটা ঘটনা সম্পর্কে কোচবিহার কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে পরিবারের পক্ষ থেকে। যদিও পরিবারের পক্ষ থেকে এটাও জানানো হয়েছে, ফোন মারফত পরিবারের লোকজন নাকি জানতে পেরেছে অভিযুক্ত একজনকে আটক করা হয়েছে, যদিও সেই ব্যক্তির নাম জানতে পারেনি আহত ব্যক্তির পরিবারের লোকজন। সাত সকালে এমন ঘটনা রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি কোচবিহারে। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে ইতিমধ্যে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। তবে কি জানাচ্ছেন আহত ব্যক্তির পরিবার, শুনে নিন।
শুনুন, আমরা ঘুমিয়েছিলাম।
হুম।
দাদা রোজই মর্নিং ওয়াক করে। মর্নিং ওয়াক মর্নিং ওয়াকে যাই হোক, আমাদের বাড়িতে খবর এলো যে আপনার দাদাকে কোপানো হয়, পিছন দিকে কোপাইছে।
এখন আহ, যাকে করেছে কোনো তার পুরনো কোনো শত্রুতা বা কিছু আছে এরকম?
না না, সেরকম না, না না না, কোনো শত্রুতা নেই, কিন্তু এখন বুঝতে পারবো।
পুলিশের কমপ্লেন করা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ, হ্যাঁ পুলিশ এসে সন্দেহ না।
পুলিশ এসেছিল? পুলিশ কাউকে অ্যারেস্ট করেছে এই ঘটনায়?
আমি তো ফোন মারফত জানতে পারলাম যে করছে, এখন নিজের থেকে দেখিনি।
কাকে করেছে জানেন? নাম জানেন তার?
নামটা তো আমি বলতে পারবো না, কি হক শুনলাম।
কিছু হোক। আপনার আপনাদের বাড়ি কোথায়? যার আহ, যার সাথে হয়েছে ঘটনা তার বাড়ি কোথায়?
উনি তো আমার দাদা, আমার বাড়ি ঘাটপাড়, পশ্চিম ঘুঘুমারি, মানে ঘাট গেল একই একই বাড়ি, একশো আটষট্টি নম্বর রোড।
আর দাদার বাড়ি? সশিটি নেওয়াবত। কি নাম দাদার?
দাদার নাম হিতেন্দ্রনাথ রায়। হিতেন্দ্রনাথ রায়।
বয়স কিরকম না?
Sixty three.
বিয়ে করেছিলেন? বাড়িতে কেউ আছে আর?
না না না, বাড়িতে আমরাই,
আচ্ছা আচ্ছা।
আমি ভাই বউ।
পুরনো কোনো শত্রু বা কিছু আছে মনে হয় আপনাদের?
না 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 না, ওনার শত্রু আছে বলে মনে হয় না।
আপনাদের কাউকে সন্দেহ?
না, সব।
আপনার নাম কি?
আমার নাম বর্ণালী রায়।
সম্পর্ক কি রয়েছে দাদা, মানে আপনার?
আমার হাজবেন্ডের দাদা, মানে আমার দাদা, ভাসুর হয় আমার দাদা।
মানে ভাসুর হয় আপনার?
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জের প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।